নমস্কার বন্ধুরা, welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ করব সুজির উপমা। সুজির উপমা কি করে করব সেটা একটু তোমরা সঙ্গে থেকে একটু দেখে নাও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবারে বলো তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তাহলে আজকে রেসিপি শুরু করা যাক। দেখো আমি সুজিটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যতক্ষণ হচ্ছে ততক্ষণে তোমরা দেখে নাও কি কি দিচ্ছি। এখানে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর, বিনস। বিনসটা আমি খুব সরু সরু করে কেটেছি, আর ছোট ছোট করে আমি গাজরটাও কেটেছি, ক্যাপসিকামটাও কেটেছি। আর দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা আর আদা। সবজি এগুলো দিচ্ছি। আর দেবো একটু বাদাম। বাদাম দিলে আর নারকেল যদি দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। আমার কাছে বাদামটাই আছে তাই বাদামটা দিচ্ছি। আর ফোড়নে আমি ঘরে যা আছে সর্ষে, সর্ষের সঙ্গে যদি কারি পাতা দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। কারি পাতাটা আমার কাছে নেই, তাই শুধু সর্ষেটাই ফোড়ন দেব। এবারে আমার ভাজাটা হয়ে গেছে। সুজি একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখো একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবারে আমি একটা কড়া বসিয়ে দেব। আমি এটা এই রেসিপিটা সাদা তেলেই রান্না করব। দু চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। ব্রেকফাস্টে বা সবার স্কুলে বা বাচ্চাদের অফিসে একদম উপযুক্ত একটা টিফিন। সত্যি এরকম একটা টিফিন থাকলে পরে তাহলে খাওয়াটা ভালো হয় আর পেট ভরা থাকে অনেকক্ষণ। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আদাটা দিয়ে দিলাম ফোড়নে। সর্ষের সঙ্গে এই দুটো দিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি গাজরটা দিয়ে দিলাম। এবার বিনস দিয়ে দিলাম, ক্যাপসিকামও দিলাম। সব দিয়ে এবারে ভেজে নিচ্ছি। একসঙ্গে আমি ভেজে নেব। এবার অল্প একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুনটা দিয়ে ভালো করে ভাজছি। এবার একটু ঢাকা দিয়ে দেব।
আবার দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে। এবার আমি আর একটা গ্যাসে আমি আর একটা প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে এখন আমি বাদামটা ভেজে নেব। বেশ একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে হয়, ডিম দিয়েও হয়, আমি আজকে সম্পূর্ণ নিরামিষ করছি। এবার ঢাকাটা খুলে আমি আবার দেখে নিচ্ছি। ওদিকে আমার বাদাম ভাজাটা হয়ে গেছে। এবার বাদামগুলো দিয়ে দিলাম। গাজরটা সেদ্ধ হয়ে গেছে, ভালো ভাজা হয়ে গেছে। এবার সুজিটা দিয়ে দিলাম। সুজি দিয়ে সবজির সঙ্গে একসঙ্গে একটু নেড়ে নেব। সবগুলো মিশিয়ে দিচ্ছি। দুটো বাতাসা মিষ্টির জন্য দিয়ে দিলাম গুঁড়ো করে। এখানে তোমরা বাতাসার বদলে চিনিও দিতে পারো।
এবার আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর গ্যাসের স্টিমটা একদম বাড়িয়ে দিতে হবে। হাই ফ্লেমে করে এটা ভালো করে খালি অনবরত নাড়তে হবে। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে, একদম ঝরঝরে হয়ে যাবে। দেখেছো? গ্যাসের ফ্লেমটা তখন একদম বাড়িয়ে দিতে হবে। একদম ঝরঝরে হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। যদি এখানে কারি পাতা দিতাম তাহলে আর আমি ঘিটা দিতাম না, যেহেতু আমি কারি পাতা দেইনি সেহেতু আমি ঘি দিলাম একটু। তোমাদের কাছে কারি পাতা থাকলে কারি পাতা দিয়ে দেবে। আমার সুজির উপমা কমপ্লিট হয়ে গেল। এবার একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো? তোমরা যেরকম রোজ রোজ সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্ট করার তোমাদের দেখে আরও উৎসাহ পাই। তা তাই নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসি। আর যারা আমার বন্ধুরা নতুন দেখছো, দেখে যদি এই রেসিপি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক। সবাই ভালো থেকো, টাটা।